দোসরা ফেব্রুয়ারি ভারত সরকারের তথ্য মন্ত্রণালয়ের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়। তাতে পরিষ্কার করে বলে দেওয়া হয়, মাল্টি সিস্টেম অপারেটর্স অর্থাৎ এমএসও সহ স্থানীয় ক্যাবল চ্যানেলগুলোতে প্ল্যাটফর্ম সার্ভিস চ্যানেলের মাধ্যমে কোনো রকম রেজিস্ট্রেশন ছাড়া স্থানীয় সংবাদ পরিবেশন করা হচ্ছে, যার কারণে ভুয়ো তথ্য পরিবেশন, কপিরাইটসের ভায়োলেশন এবং পেইড নিউজের কারণে সঠিক এবং তথ্য সমৃদ্ধ খবর পৌঁছানোর ক্ষেত্রে সরকারের দৃষ্টিভঙ্গির ওপর প্রভাব পড়ে চলেছে। ভারত সরকারের নির্দেশিকা অনুযায়ী মাল্টি সিস্টেম অপারেটর্স অর্থাৎ এমএসও প্ল্যাটফর্ম সার্ভিসের মাধ্যমে কেবলমাত্র স্থানীয় তথ্য সম্প্রচার করতে পারবে, কিন্তু খবর নয়। পরিবহন, আবহাওয়া, সাংস্কৃতিক ইভেন্ট, উৎসব, পরীক্ষা, ফলাফল, ভর্তি, কেরিয়ার কাউন্সেলিং, চাকরির সুযোগ, জনস্বার্থে সম্প্রচার, বিদ্যুৎ এবং পানীয় জল সরবরাহ, প্রাকৃতিক দুর্যোগ এবং স্বাস্থ্য বিষয়ক সচেতনতা এই সংক্রান্ত বিষয়ে তথ্য উপস্থাপন করতে পারবে এমএসও। ভারত সরকারের তথ্য মন্ত্রণালয়ের তরফে মাল্টি সিস্টেম অপারেটর অর্থাৎ এমএসও এবং স্থানীয় ক্যাবল অপারেটরসদের পরামর্শ দেওয়া হয়েছে, পাঁচই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত যে সমস্ত প্ল্যাটফর্ম সার্ভিস চ্যানেলগুলোর মন্ত্রকের বৈধ রেজিস্ট্রেশন রয়েছে কিংবা কাগজপত্র জমা দিয়েছে, তারাই একমাত্র তথ্য সম্প্রচার করার কাজটা চালিয়ে যেতে পারবে। স্থানীয় cable operators platform service channel হিসেবে গণ্য হবে না, কেবলমাত্র তথ্য সম্প্রচার করতে পারবে এমএসও। ভারত সরকারের তথ্য মন্ত্রণালয়ের এই ধরনের বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে শনিবার সকালে রাজ্যের সংবাদ মাধ্যমে নেমে আসে দুশ্চিন্তার মেঘ। আসলে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে টুঁটি চেপে ধরার জন্যই কি এই ধরনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, নাকি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের কণ্ঠ রোধ করে দিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওজন মাপা হচ্ছে? স্বাভাবিকভাবেই এই সমস্ত বিষয় এখন শুভবুদ্ধি সম্পন্ন মহলের আলোচনার শিরোনামে। কারণ বৈদ্যুতিন সংবাদ মাধ্যমকে স্তব্ধ করে দিলে কয়েক লক্ষ মানুষের ভবিষ্যতের নীতি নির্ধারক কি হবে তা নিশ্চয়ই সরকারের বিচার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। সূত্রের খবর, আগামী পাঁচ ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার একটা বড় সড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে গোটা বিষয়টিকে কেন্দ্র করে। Syandan TV.